নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। ডায়েরির পাতা থেকে পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দেখাবো আমি যেখানে থাকি তাই। আপনারা তো জানেন আমরা এখন ভাড়া বাড়িতে থাকি। বাড়ি বলতে ওই ছোট্ট একটি রুম, তার সাথেই রান্নার ব্যবস্থা। ভাড়া বাড়ি হলেও এখন তো এটাই আমাদের নিজেদের বাড়ি, তাকেই সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা। হয়তো জিনিস নেই তেমন, কিন্তু যতটা আছে ততটুকু দিয়েই সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ভালোবাসার অভাব না থাকলেই তো হলো বলুন। এই একটি টেবিল, এখানে একটু বইপত্র, আর এই পাশেই রান্নার জিনিসপাতি। এভাবেই সারাটা দিন এই ঘর রান্নাবাড়ি নিয়ে ঠিক কেটে যায়। আর মাঝে ফাঁকা পেলে এ জানলায় তাকায়। পাশে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।